আসসালামু আলাইকুম, স্টার কেবল নেটের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে বিষয়টি আমি দেখাতে চলেছি সেটি হচ্ছে টিপি লিঙ্কের সি টোয়েন্টি মডেলের রাউটারটি আসলে কিভাবে পিপিওই ইউজার নেম ও পাসওয়ার্ডের মাধ্যমে কানেক্ট করবেন। তো এটি করার জন্য আমি আমার রাউটারের সঙ্গে মোবাইলটি কানেক্ট করে নিলাম এবং মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার থেকে রাউটারের আইপিটি ডায়াল আপ করব। তো অলরেডি আমি করে ফেলেছি। রাউটারে একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। আমি আমার মতন একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে সেট আপ প্রক্রিয়া শুরু করেছি। আপনি আপনার মতন যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে শুরু করতে পারেন। এমতো অবস্থায় কুইক সেট আপ থেকে আমার টাইম জোনটা আমি সিলেক্ট করে দিব। আপনি আপনার মতন যেটা ভালো মনে হয় দিবেন। আমি এশিয়া ঢাকা দেওয়ার ট্রাই করব। এমতো অবস্থায় এখানে ওয়্যারলেস রাউটার হিসেবেই থাকবে অপারেশন মোডটা এবং আমি নেক্সট করে দিলাম। এবারে প্রোটোকলটি সিলেক্ট করব। আমাদের প্রোটোকলটি দিতে হবে পিপিপিওই। তো পিপিও ইউজার নেমের পাসওয়ার্ডের মাধ্যমে যেহেতু কানেক্ট করব সেহেতু আমরা পিপিও দিলাম। এবারে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করতে হবে। প্রথমে ইউজার নেম দিয়েছি এবং পাসওয়ার্ডটি পরপর দুইবার দিয়ে ফিল করতে হবে। এমতো অবস্থায় নেক্সট করলাম। রাউটারের ওয়্যারলেস নেম আপনি যেটা করতে চাচ্ছেন আপনার মতন আপনি করতে পারেন। আমি আমার গ্রাহকের নামটি দিয়েছি এবং কান্ট্রি সিলেক্ট করলাম। রাউটারের পাসওয়ার্ডটি ওয়্যারলেস পাসওয়ার্ড কাস্টমাইজ করে আমি নতুন একটি বসিয়ে দিলাম। আপনি আপনার মতন বসিয়ে দিবেন। পাসওয়ার্ড বসানো শেষ হলে নেক্সট অপশনে ক্লিক করলাম এবং আমার রাউটার কনফিগারেশন করা সম্পূর্ণ প্রক্রিয়া শেষ। এমতো অবস্থায় আমি সেভ করে দিলাম। আমি আশিক নামে একটি গ্রাহকের রাউটার সেট আপ করেছিলাম এবং একটি কাস্টমাইজ পাসওয়ার্ডের মাধ্যমে আমি সে পাসওয়ার্ডটি দিয়ে আমি সেই গ্রাহকের রাউটারটির সাথে পুনরায় কানেক্ট হব। ইতিমধ্যে আমি কানেক্ট হয়েছি এবং পুনরায় ক্রোম ব্রাউজারে গিয়ে পেজটি আবারও রিলোড নিব। রাউটারে প্রবেশ করানো পিপিওই ইউজার নেম এবং পাসওয়ার্ডের মধ্যে কিছু একটা ভুল হয়েছে। আমি পুনরায় চেক দিয়ে আবারও পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। এবারে সেভ দিয়ে দেখব যে আসলে ইন্টারনেটটা অ্যাক্সেস হচ্ছে কিনা। আমি যতদূর যা দেখতে পাচ্ছি আমাদের রাউটার ইন্টারনেট অ্যাক্সেস হয়ে গেছে। আমি কানেকশন স্ট্যাটাস থেকে চেক দিব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের সেট আপ করা রাউটারটি আমাদের সার্ভার রুম থেকে যেন আমরা অ্যাক্সেস করতে পারি এজন্য আমরা রাউটারের রিমোট ম্যানেজমেন্ট সিস্টেমটি চালু করে দিব। রিমোট ম্যানেজমেন্ট সিস্টেম থেকে আমরা eight zero eight zero port দিয়ে ফিল করে দিব। টিপি লিঙ্কের সি টোয়েন্টি রাউটারটি কনফিগারেশন করা শেষ। এবারে আমরা ইন্টারনেট কানেকশনটি চেক দিয়ে দেখব প্রপারলি ইন্টারনেট ব্যবহার হচ্ছে কিনা। আমাদের রাউটার থেকে ইন্টারনেট মোবাইল আসছে সেটি দেখতে পাচ্ছি। আমাদের মোবাইল ডাটাটি বন্ধ করে দিব এবং ইন্টারনেট ব্যবহার করার চেষ্টা করব। আমাদের সেট আপ করা রাউটার থেকে প্রপারলি ইন্টারনেট ব্যবহার করতে পারছি, সেটি আপনারাও দেখতে পেলেন। এইবারে আমরা স্পিড টেস্ট পরীক্ষা করে দেখব যে আসলে আমরা কতটা ইন্টারনেট রিসিভ করতে পারছি বা কত এমবিপিএস আমরা দিয়ে রেখেছি, গ্রাহক তার প্রান্ত থেকে কতটা রিসিভ করতে পারছে। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর অলরেডি আমাদের চ্যানেলের দর্শক হয়ে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সালামু আলাইকুম।